নমস্কার, RM tech bangla আপনাকে স্বাগত। আজকে আবার ওল্ড এজ পেনশন অর্থাৎ বার্ধক্য ভাতা নিয়ে যে আপডেটটি শেয়ার করতে চলেছি, কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের যে ওল্ড এজ পেনশন, যেটা বৃদ্ধ ভাতা বা বার্ধক্য ভাতা নামে পরিচিত প্রকল্প, এই প্রকল্পের মাধ্যমে 60 বছর পূর্ণ হয়ে গেলে একজন উপভোক্তা মাসিক 1000 টাকা ভাতা পায়। বর্তমানে বহু সংখ্যক উপভোক্তা এই স্কিমের মাধ্যমে উপকৃত হয়। এই প্রকল্প NSAP অর্থাৎ ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্স প্রোগ্রামের অধীনে যারা ভাতা পান তারা কেন্দ্রীয় সরকারের আওতায় সুবিধা পান। রাজ্য সরকারকে রাজ্যভিত্তিক কোটা সীমিত থাকায় রাজ্য সরকার তার নিজস্ব তহবিল সমাজ কল্যাণ দপ্তর যেমন কৃষি দপ্তর এবং অন্য অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর প্রভৃতি দপ্তর থেকে রাজ্য সরকার তার রাজ্যের কয়েক লক্ষ মানুষকে এই বার্ধক্য ভাতা দিয়ে চলেছে। যেহেতু এই বার্ধক্য ভাতা আবেদনকারীর সংখ্যা প্রতিনিয়ত বেড়ে চলেছে, আর কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারের জন্য রাজ্যভিত্তিক নতুন করে যে কোটা তার আর বা বৃদ্ধি করেনি, ফলে রাজ্য সরকারের যে দুয়ারে সরকার প্রকল্প, এই দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যমে প্রচুর সংখ্যক মানুষ এই বার্ধক্য ভাতা বা বিধবা ভাতার জন্য আবেদন করে চলেছে। ফলে রাজ্য সরকারের উপর ক্রমাগত চাপ বেড়ে চলেছে। ফলে রাজ্য সরকার তার সাধ্যমতো তার নিজস্ব তহবিল বিভিন্ন দপ্তর থেকে যতটা সম্ভব সাহায্য করে চলেছেন। এবার আসি, আপনি অনেকদিন ধরে বার্ধক্য ভাতার আবেদন করেছেন, কেন পাচ্ছেন না? এমন হয়েছে কেউ 3 থেকে 4 বছর হলো আবেদন করেছেন কিন্তু এখনো বার্ধক্য ভাতা পায়নি। আপনি হয়তো 3 থেকে 4 বছর আবেদন করেছেন, ধরে নিলাম আপনার আবেদন ফর্ম গভর্নমেন্টের যে ওয়েবসাইট বা পোর্টাল, সেই পোর্টালে অন্তর্ভুক্ত হয়ে আছে। তার মানে সরকার জানে যে কত সংখ্যক আবেদনকারীর আবেদন করেছেন অথচ এখনো ভাতা চালু হয়নি, অর্থাৎ ওয়েটিং লিস্টে আছেন। বর্তমানে রাজ্য সরকারের যে দুয়ারে সরকারের প্রকল্পের মাধ্যমে চালু হওয়ার প্রতি বছর হাজার হাজার ফর্ম জমা পড়ছে। এই জমা পড়া ফর্মগুলি রাজ্য সরকার তার নিজস্ব পোর্টাল বা একই ছাতার তলায় ওয়ান আমব্রেলা স্কিম জয় বাংলা, এই জয় বাংলা পোর্টালে নথিভুক্ত হয়ে থাকছে সমস্ত কিছুটাই। রাজ্যে যে কোনো জেলা থেকে এন্ট্রি করলেও সব এক জায়গায় লিস্ট আকারে ওয়েটিং লিস্ট সিরিয়াল ভিত্তিক নথিভুক্ত হয়ে থাকছে। এইভাবে রাজ্য সরকার তার জমা পড়া ফর্মগুলি নথিভুক্ত করে রাখে। পরবর্তী সময়ে কোটা আরো প্রদান করলে তখন এই লিস্ট থেকে সিরিয়াল ভিত্তিক নাম নিয়ে আবেদনকারীর ভাতা চালু হয়। এবার আসি কেন্দ্রীয় সরকার এই প্রকল্প, কেন্দ্রীয় সরকারের যে প্রকল্পের মাধ্যমে বার্ধক্য ভাতা পেয়ে থাকে বা বিধবা ভাতা পেয়ে থাকে NSAP। এনএসএপির মাধ্যমে যারা ভাতা পান, এই NSAP পোর্টালে নতুন করে যারা নাম নথিভুক্ত করছে তাদের কিভাবে নাম উঠে আসে বা এনএসএপির ভাতা পান। এই এনএসএপির নথিভুক্ত হওয়ার জন্য কেন্দ্রীয় সরকার সেবা বলে একটি পোর্টাল আছে, ওইখান থেকে নথিভুক্ত হয়। বর্তমানে এই সেবা পোর্টালে নতুন করে আর এন্ট্রি করার সুযোগ দিচ্ছে না। আগে যা এন্ট্রি হয়েছে সেই ওয়েটিং লিস্ট প্রচুর সংখ্যক, ফলে এই প্রচুর সংখ্যক ওয়েটিং লিস্ট থাকায় ওই ওয়েটিং লিস্ট থেকে নাম নিয়ে নতুন যদি কেউ মারা যায় বা যারা ভাতা পাচ্ছে তাদের মধ্যে যদি কেউ মারা যায়, ওই ওয়েটিং লিস্ট থেকে নাম নিয়ে নতুন ভাতা প্রাপক হিসাবে চালু হচ্ছে তার ভাতা। নতুন করে আর এই পোর্টালে নাম নথিভুক্ত হচ্ছে না। আগে থেকে তার লম্বা ওয়েটিং লিস্ট তৈরি হয়ে আছে। কারো নাম বাদ পড়লে তখন এই লিস্টে অন্তর্ভুক্ত হয়ে থাকে। বেশ কয়েক বছর আগে নতুন নাম সংযোজনের সুযোগ দিয়েছিল, তার পরবর্তী সময়ে আর দেওয়া হয়নি। যার ওয়েটিং লিস্ট সংখ্যাটাও প্রচুর। সেই কারণে এখানে যাদের নাম স্যাংশন হয়ে টাকা পেতে দেখা যাচ্ছে, অনেকে আগে আবেদন করেছিলেন, ভাতা চালু পূর্বে সে ব্যক্তি হয়তো মারাও যাচ্ছেন, এরকমও হয়ে আছে। এতটাই দেরি হচ্ছে সেই কারণে তাই এনএসএপির মাধ্যমে নতুন করে বেশ সংখ্যক আর ভাতা পাওয়ার সংযুক্তকরণ সুযোগ পাচ্ছে না। তাই ভাতা আবেদনকারী ভাতা পেতে খুব দেরি হচ্ছে, অথচ আবেদনকারীর সংখ্যা দিনের পর দিন বেড়ে চলেছে। তাই অনেকে বেশ কয়েক বছর আগে আবেদন করে থাকলেও এখনো ভাতা পাচ্ছেন না এইসব সমস্ত কারণে। যারা বার্ধক্য ভাতার জন্য আবেদন করেছেন কিন্তু এখনো ভাতা চালু হলো না, অনেকে আমার আগের ভিডিওটিতে কমেন্ট করেছেন ভাতা কবে পাবো, 3 থেকে 4 বছর হলো আবেদন করেছি, বয়স 90 হয়ে গেল, এখনো ভাতা পাচ্ছি না, কিভাবে ভাতা পাবো? এই সমস্ত কারণে দেরি হচ্ছে। সরকার নতুন করে যে কোটা দিচ্ছে তা খুবই সামান্য, আবেদনকারীর সংখ্যা হচ্ছে দিনের পর দিন বেড়ে চলেছে। সেই কোটার সঙ্গে আবেদনকারীর সংখ্যা বেশি থাকায় ভাতা পেতে অনেকেই দেরি হচ্ছে। এই বার্ধক্য ভাতা সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যারা বার্ধক্য ভাতা আবেদন করেছিলেন কি অবস্থায় পড়ে আছে, তারা ভাতা পাবেন কিনা, কবে পাবেন, সমস্তটাই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে প্রথমবার যদি ভিজিট করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন ইম্পর্টেন্ট আপডেট সবার আগে জানার জন্য। আসুন জেনে নেওয়া যাক এই বার্ধক্য ভাতার যে নতুন তালিকা, বাংলায় প্রায় 6 লক্ষের বেশি লোক আবেদন করে আছেন এখনো ওয়েটিং লিস্টে। সেই নিয়ে রাজ্য সরকার রাজ্যের যে কোটা বৃদ্ধির কথা কেন্দ্রের কাছে জানিয়েছে। ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্স প্রোগ্রাম অধীনে বার্ধক্য ভাতা প্রদানের জন্য কেন্দ্র সমন্বয়ে যে টাকা দেয়, পশ্চিমবঙ্গে জয় বাংলা প্রকল্পের অধীনে বৃদ্ধ ও বিধবা বিশেষভাবে সক্ষমদের মাসিক ভাতা দেয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এই তিন ক্ষেত্রে মোট 1 কোটির কাছাকাছি নাগরিককে প্রতি মাসে মাথাপিছু 1000 টাকা দেয়া হয়। তার মধ্যে কেন্দ্র রাজ্য যৌথভাবে এই প্রকল্প এনএসএপির অধীনে বার্ধক্য ভাতা প্রাপক রয়েছেন 20,67,000। এই সংখ্যক উপভোক্তাদের প্রত্যেকের জন্য মাত্র 300 টাকা দেয় কেন্দ্র, শুধুমাত্র 800-র ঊর্ধ্বদের জন্য তারা 500 টাকা করে দেয়, বাকি টাকা দেয় রাজ্যের কোষাগার থেকে। এইভাবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে 1000 টাকা করে ঢোকে। শুধুমাত্র যৎসামান্য টাকা দিয়ে খালাস হওয়াই নয়, এক দশকের বেশি কাল ধরে উপভোক্তার সংখ্যা এবং রাজ্যগুলির কোটা বাড়াতে ব্যর্থ হয়েছে কেন্দ্র সরকার। যেমন পশ্চিমবঙ্গের কোটা হলো 20,67,000, অর্থাৎ এর বেশি একজনকেও টাকা দেবে না কেন্দ্রীয় সরকার।
তাদের মধ্যে যদি কেউ মারা যান বা বাদ পড়েন, তাহলেই তার জায়গায় নতুন কোনো উপভোক্তার নাম ঢোকে। সম্প্রতি গ্রাম বাংলায় সমীক্ষা চালিয়ে পুরুষ ও মহিলা মিলিয়ে মোট 7,46,000 জনকে বার্ধক্য ভাতা পাওয়ার যোগ্য হিসাবে চিহ্নিত করেছে। কিন্তু কেন্দ্রীয় কোটার অধীনে এই রাজ্যের মাত্র 1.5 লক্ষ ব্যক্তির নাম ঢোকানো সম্ভব। তাহলে বাকি 6 লক্ষ ব্যক্তির কি হবে? সূত্রের খবর, এই সমস্ত প্রান্তিক মানুষকে সুরাহা দিতে বাংলার কোটা অন্তত 6 লক্ষ বৃদ্ধির জন্য কেন্দ্রকে বলা হয়েছে। শুক্রবার এই বিষয়ে কেন্দ্রের সঙ্গে রাজ্যের একটি ভার্চুয়াল বৈঠক অনুষ্ঠিত হয়। ওই দাবি জানানো হয় সেখানে। আচমকা এই প্রস্তাবে কার্যত ভাবাচেকা হয়ে যান কেন্দ্রের উপস্থিত কর্তারা। কোটা বৃদ্ধির বিষয়ে কেন্দ্র যা দিশাহীন তাও তাদের বক্তব্যে পরিষ্কার হয়ে গেছে। রাজ্যের প্রশাসনিক মহল থেকে পাওয়া গিয়েছে যে এই ব্যাখ্যায়। এই বিষয়ে পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানান, অন্যান্য প্রকল্পের মতো এই প্রকল্পের যোগ্য প্রাপকদের কাছে ভাতা পৌঁছে দিতে বাংলার যেভাবে যাচাই প্রক্রিয়া চলে তা অতুলনীয়। এবার দেখার স্বচ্ছতা বজায় রাখার জন্য বাংলার আন্তরিক উদ্যোগে কেন্দ্রের কাছে মর্যাদা পাবে নাকি বঞ্চনার দুষ্টু রীতি বজায় রাখবে কেন্দ্রীয় সরকার। NSAP প্রকল্পের উপভোক্তার জন্য কেন্দ্র 200 কোটি দিলে রাজ্যকে দিতে হয় 600 কোটিরও বেশি টাকা। এবার প্রতি বছর বেনিফিশিয়ারিদের বাড়ি বাড়ি গিয়ে নির্দিষ্ট নিয়মে যাচাই পর্ব চলে। আর্থসামাজিক জাতি গণনার 7টি নির্ণায়ক তথ্যের ভিত্তিতে এবছর বিশেষ সমীক্ষা চালানো হয়। তাতেই যোগ্য বার্ধক্য ভাতা প্রাপকদের নাম ঠিক হয়েছে। এই তথ্য হাতে নিয়ে শুক্রবার রাজ্যের কর্তারা বৈঠকে বসেন। অযোগ্য উপভোক্তাদের বাদ দিতে অনেক রাজ্যেই প্রতি বছর নিয়মমাফিক সমীক্ষা হয় না, ফলে সেখানে কোটা পূরণ নিয়ে প্রশ্ন ওঠে। সেক্ষেত্রে তাদের কোটা থেকে বাংলার বরাদ্দ বৃদ্ধির প্রস্তাব দেওয়া হয়েছে। রাজ্যের দাবির পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় কর্তারা অবশ্য এদিন কোনো আশ্বাস দেননি। এক দশকের বেশিকাল যাবৎ কেন্দ্র কোটা বাড়ায়নি, তাই সমাজ কল্যাণ, কৃষি অনগ্রসর শ্রেণী কল্যাণ প্রভৃতি দপ্তরের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কয়েক লক্ষ মানুষকে এই বার্ধক্য ভাতা প্রদানের সম্পূর্ণ আর্থিক দায়িত্ব পালন করে চলেছে। এখানে সংশ্লিষ্ট মহলের ব্যাখ্যা, কেন্দ্র অবিলম্বে রাজ্যের কোটা না বাড়ালে সমাজ কল্যাণ প্রকল্পে বাংলার উপর আর্থিক চাপ বৃদ্ধির আশঙ্কা থাকবে। এই হলো বার্ধক্য ভাতার যে 6 লক্ষেরও বেশি যারা আবেদনকারী আছেন ওয়েটিং লিস্টে, তারা কি জন্য টাকা পাচ্ছেন না, সমস্তটাই ডিটেলসে ভিডিওটির মাধ্যমে আলোচনা করলাম। বেশ কিছুদিন আগে রাজ্য সরকার তার নিজস্ব কোটার থেকে কয়েক লক্ষ, তার নিজস্ব কোটা থেকে বেশ কিছু সংখ্যক আবেদনকারীর বার্ধক্য ভাতা দেওয়ার প্রক্রিয়া চালু হয়েছে। এখনো প্রায় 6 লক্ষের উপর ওয়েটিং লিস্ট, তাই ওয়েটিং লিস্টের সংখ্যাটা অনেকটাই, সেই কারণেই ভাতা পেতে দেরি হচ্ছে। এই বার্ধক্য ভাতা সংক্রান্ত ইম্পর্টেন্ট আপডেট আজকের ভিডিওটির মাধ্যমে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.